বন্ধু মনে কর শীতের সকাল আর মিষ্টি খরা উঠেছে, কি সুন্দর খরা উঠেছে, চল খেজুরের রস না খেতে হলে ভালো লাগছে না, চল খেজুরের রস খাই আসি।
এ বন্ধু, ওই বাচ্চা এবার নতুন গাছ কাটিতে চল, তাহলে রস খাই আসি।
তা চল তাই।
বন্ধু, এই যে সেই বাচ্চার গাছ।
তাহলে এই যে সেই বাসু চাচার গাছই আগে মনে কর জানে আমরা জানি আগে এই যে বহুত দিয়েছি আমাদের গ্রামে বহুত গাছ কাটতো বুঝলি, সে নিয়ে মনে কর বহুত রস হতো, বহুত খাতাম আমরা আগে, সে মেলা আগের কথা, সেই সময় বহুত রস খাইছি আমরা।
হয়, তুই তো সেই আগের ব্রিটিশ আমলের লোক, আর আমরা তো অনেক ছোট মানুষ।
নে নে নে, তা ঠিক আছে, ওই কথার কথা, তাহলে তুই যা, তা গাছে ওঠ, গাছে উঠে তাহলে তুই রস পাড়িয়ে নিয়ে আয়, তাহলে খাবানি, যা। সাবধানে উঠিস, সাবধানে উঠে পারবো না।
বন্ধু, তাহলে উঠলাম, তাহলে তুই দেখিস আশেপাশে মানুষ তো আছে না।
ঠিক আছে ওঠ।
লুঙ্গি যেন উঠে উঠুক, রস দশ তুই।
দে দে দে, নাই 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 নিরিবিলি নাই নাই। বন্ধু মনে কর রস পাড়িয়ে নিয়ে আসি, এবার এই জায়গাটা নির্জন জায়গা বসে, এই জায়গা বসে বসে তাহলে রস টুক খাবো বুঝিস। বয় এই জায়গা। বন্ধু মনে কর রস পাড়তি তো তুই উঠেছিলি, গাছে মাছে সব জায়গা তুই উঠেছিলি, তা আমি কি আগে খাবো না এই রস?
নে, তুই ব্রিটিশ আমলের লোক, তুই আগেই খা দিন।
নিয়ে সে নিয়ে একটু ওরম খালি কইছে বলে আর এবার ওরম কইস না, ব্রিটিশ আমলের লোক আমরা তো এক বয়সী, নিয়ে তাহলে আমি আগেই খাচ্ছি। বন্ধু অনেক এই যে রস টক মনে কর তুইও খাইছিস আমিও খাইছি, আর এইটুক বাইসে রয়েছে, তুই আর খাবি?
না বন্ধু, আর আমি খাবো না, ভালো লাগছে না, তুই দে তুই।
আচ্ছা তাই তুই দি, আমাকে বন্ধু বান্ধব কেউ আসলে তাদেরকে খাই দিবেন। বন্ধু এই খেজুরের রসটুক খালাম, মনে কর খেজুরের রসটা মিষ্টি লাগবে, সেরকম নুনতা নুনতা লাগলো, খেজুরের রস কি নুনতা লাগেনি? নুনতা লাগলো কে?
হয় বন্ধু, সত্যি ও আমার দ্বারা কিরম নুন টানতা লাগছে রস।
নুনতা নুনতা লাগলো কার রস, তাই তো বুঝতেছি না।
এই তোরা এনে বসে কেটতেছিস?
এ তো রস খাচ্ছি, তুই খাবি নি রস?
দে তা একটু খাই।
বয় বয়, খা খা খা।
দে খালাম তালি। এ খালাম তো, তাই নুনতা নুনতা লাগলো কোন গাছের পারিস?
আর বন্ধু হয় আমরাও সে খাইছি বলে কিরম নুনতা নুনতা লাগছে, সেরকম নুনতা নুনতা তো খেজুরের রস হয় না, খেজুরের রস হয় মিষ্টি, আর পাইছি আসছে না যে এই ধারের কাছের তো।
কেউ তুই এই ফিলে তাকালি কা, তোর কোনো সমস্যা হয়েছে না?
এ বন্ধু, আমার তোরা কি খালি? ওই গাছের তো রস আমি খাই, এই বোতলের মধ্যে আমি মুইতে থুয়াইছিলাম।
হা হা হা, আমি পারি না আর পারি না।
ওর আল্লাহ, ওরে বন্ধু কি খালো আমাকে, রসের তো ও কি খালো নাকি আমাকে, ওর আল্লাহ। চল, ও বোতল থুয়ে যাবে না, বোতল থুয়ে গেলে ফিরে দিন আবার এই কাজ করবি, বোতল থুয়ে যাবে না শালা মুদ খান।
ওরে আল্লাহ, মুখ তো কোনো অন্যায় কাজ না।
তাহলে মনে হয় আমি ভুল জায়গায় মুইতে ফেলাইছি।
বন্ধু, ওরা রস খানে আমার যে মাইকটা দিল, এই মাইক তো সহ্য করা হচ্ছে না। ওরা রস খাক আর মুদ খাক, গাছে তো উঠেছে, এই বিচারটা আমি আমি যাই দেবো, মালিকটা আমি যাই দেবো।
চল বন্ধু চল, আমিও তোর সাথে আছি।
চল। ও বাসু কাকা, বাড়ি আসো রে।
এই কোন যাই রে, এত জোরে ডাকতেছেন?
আল্লাহ রে, কাকার মনে হয় ব্যবহার ভালো না। কাকা, তোমাদের একটা বিচার দিতে আইছি।
হ্যাঁ এই জায়গা ভাই, আমি আসছি ঘরের। নে কি কবি ক, আমার আবার টাইম নেই।
কাকা, তুমি কি কোনো খোঁজ খবর রাখো? তোমার গাছের রস চুরি হয়ে যাচ্ছে।
কোন যাই রোগেছে আমার কাছে রস?
কাকা, ওই যে ওই ভাড়ার অনিক আর শান্ত তোমার কাছে রস সব খাই ফেলা যাচ্ছে, আমি আজকেও দেখছি খাতি।
কোনো কথা হবে না, এমনিই যাবো আমি।
বন্ধু, এই জায়গায় যে একটা গাছ দেখছিস, ওই গাছে ভালো রস হয়, চল ওই গাছে যা খাই গে রস।
বন্ধু, আগের বার করলাম এক গাছের তো রস পাড়ছি, রস খা রস খাওয়ার বদলে করলাম মানুষের মুখ খাইছি, এবার জানি মুখ ফুট খাইছি না, এই গাছের রস কিরকম হবে না?
তো ভালো ভালো হবে না, এবার আর মুখ খাবো না, চল বন্ধু খাই আসি।
তা চল বন্ধু, এটা কি এই গাছে ভালো সুন্দর রস দেওয়া যাচ্ছে, তাহলে এই গাছেই উঠবি।
হয় বন্ধু, আমি উঠতেছি গাছে আর তুই নিচে দেখ, গাছের মালিক আসে।
আচ্ছা আমি দেখছি, তুই যা। বন্ধু উঠে যা, উঠে যা, আমি দেখতেছি।
এ শালা চাই ওরা, দাঁড়া দাঁড়া, আমার রস একটু হলো না। দশ চাই ওরা।
বন্ধু ধর ধর, শিগগির ধর, কেউ যেন দেয় না দেয় না।
দাও বাজান দাও, রসটুক আমার দ্বারাই দাও।
ওরে শালা গাছে গাছ চলে আইছে, আমি শিগগির রস লাগাই।
এই তুই কন্যা নামিস, আমি ওই ওই জায়গায় বসলাম।
আমার আগা মতো তো দেশ করতে হয়, তা আমি আজকে গাছেতে নামতি না, তুমি বসে থাকো।
আয় তোর আজকে জন্মের খালি খাই দেবো রস।
চাচা এবার মতন ছাড়ে দাও, আমি আর কোনোদিনও গাছের গুঁড়ো আসবো না।
তো শিক্ষা তো হয়েছে, আর তোর দয়ার লোকে যে আরেকজন আছে ওরা বলে দিস যেন আমার গাছের গোড়ায় যেন জীবন না আসে, আসলি বাইন্দে থুয়ে দেবানি কিন্তু।
তুমি যে যাইরো যাইরো, যদি আগে জানতাম আমি তো আর কোনোদিন আসতাম না।
কি করলি?
না চাচা, এবার মতন আমার একটু ছাড়ে দাও।
ঠিক আছে যা, তা এবার মতো মাফ করে দিলাম কিন্তু।
বন্ধু, তুই আমার সাথে এরকম একটা বেইমানি করতে পারলি?
না বন্ধু, এটা বেইমানি না, তুই বুঝলি না। তুই তো মনে কর গাছে ছিলি আর আমি তলায় ছিলাম। ওই মালিক যদি ধরতো তা দুজনটা ধরে ভালো মানা মারতো। এ লেগে মনে কর চিন্তা রেছি কি যে মাছ যদি তখন খাচ্ছি তা তুই খা একা, এই লেগে আমি একটু দৌড়ই ফেলাইছি, বুঝিস নি? এই জন্য আমি চলে গেছি, নাই তো আমি তোরা থুয়ে যাই কোন।
যাওয়ার সির ওটিসির, আমি আর তোর সাথে যাচ্ছি না রস খাতি।
না বন্ধু তুই ভুল বুঝিস না আমারে। এবার তো মনে কর মালিক চলে এসেছিল, আটটে একটু একটু পলাই চলে আসি, আইটে মাইটে ভয়তে ভয়তে আইটে চলে আসি। এবার গেলি না সে তো আমি পলাই চলে আসবানি, তুই ভয় করিস না, চল আমার সাথে চল।
না, আমি আর তোর সাথে যাচ্ছি না।
আরে আরে কথার কথা কথার কথা, চল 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 বন্ধু, আমি আসি না তোর পাশে, চল এবার তুই চল। মনে কর বন্ধু আজকে আমাদের রস খাটুক সফল হলো, মিশন সাকসেসফুল। মনে কর বহুত একবার মুদ খেলাম, একবার এসে মালিকের গাছের দাবড় খেলাম, মানে খাইয়েটে মেলা কষ্ট হলো আমার। মনে কর কষ্টের পরে তার হরে রসটুক খাতি ফেললাম, অবশেষে সাকসেসফুল হলাম আমরা।
কি তোর কষ্ট হয়েছে? দিনভর গাছ উঠলাম আমি, মালিকের দাওয়ার খেলাম আমি, ওই রসের বদলে মুখ খেলো তাও খেলাম আমি, আর তুই কি কস তোর কষ্ট হয়েছে? হ্যাঁ
না বন্ধু নে ঠিকই আছে, সব কষ্টই তো তোর হয়েছে মনে কর। আমি তো কথার কথা কলাম, তাই না অত কথা না কয়ে মালিকের যেহেতু দাবড় খাইছি, আর তোরে যেরকম খালি মালিক এরিস আমি সহ্য করতে পারছি না বন্ধু, তোর বন্ধু হয়ে আমি। তো মনে কর তুই এখন এই রসটুকে ফেলাই দিলাম, রস রস তো খাবো না, যা খাইছি আমরা খাইছি, রস ফেলাই দিয়ে এর মধ্যে মনে কর আমরা মূত্র ত্যাগ করে ওই থুয়ে দেবো, যাতে মালিকের ওই মূত্র খাবো আমাদের, ঠিক আছে? হ্যাঁ এবার বন্ধু তাহলে তো তুই আগে কাজটা সারি নে, তাহলে আমার দিস নে। আগে কাজটা সারি নে। হয়েছে হয়েছে, এবার আমাদের দে। বন্ধু কাজ তো সারা হয়ে গেছে, ধর এবার বোতলটা তুই বাধাই, আমি এই জায়গায় দাঁড়াচ্ছি, যা।
দে বন্ধু দে তো।
ওরে আল্লাহ, ও কি আল্লো এমনি যায় গাছের কই গে, ওরা গাছের রসটা একটাও হবে না রে।
অনেক কষ্টের পর সাধনা পরে রস এটুকু হয়েছে, এই খাই একটু টেস্ট করে দেখি কিরম মিষ্টি হয়েছে। আমার আমার কাছে রস এরকম নুনতা নুনতা কা,
কে চাচা কিছু হইছে না?
আমার কাছে রস তো এরকম মিষ্টি হয়, এরকম নুনতা নুনতাই শেখা।
আরে চাচা আমি তো তোমার সেই খবরই দিতে আসলাম, ওরা রস খায় বোতলের ভিতর মুইতে থুয়ে চলে গেছে।
আমার পরে প্রতিশোধ নিছে।